সেনাবাহিনীর ফোন দিচ্ছি, দেখ কি করে আজকে। সেনাবাহিনীর খেলা দেখবি?
তো প্রিয় দর্শক, আমাদের গ্রামে একটা চোর ধরা পড়ছে। তো এমন নেশাখোরিরা ঘরের ভিতরে ঢুকে একেবারে দরজার সামনে টয়লেট করছে। তাছাড়া ওদের কাছে ডেন্ডি আটাও আছে। এই দেখ ওরা নেশা করে, এমনকি ওরা রেল স্টেশনে থাকে এবং একটা ভ্যানের পিছন পিছন আইছে। এই গ্রাম থেকে কিন্তু অনেক ভ্যান চুরি হয়েছে। এরপরে এরা যা করছে সব কিন্তু মিথ্যে কথা এদের গায়ে এবং অনেক জায়গায় কিন্তু কাটা দাগ পর্যন্ত আছে। তো প্রিয় দর্শক, এদের যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
বাস্টার্ড। তোর বলা বাস্টার্ড। বাস্টার্ড।
উল্টো মনে
এই দেখ, কে বললো কি গল্লামারি আমরা থাকি, গল্লামারি আমাকে স্থান।
হ্যাঁ ভাই, ওই জায়গায় খাই ভাই, জিরো পয়েন্টে বাঙ্গারি মাঙ্গারি বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর সত্যি কথা আরো ক, ও এনে তোরা কেতে আইছিস, কি মতলব আইছিস? হ্যাঁ, কে বোতল?
এই ভ্যান তো আপনাকে বাড়িতে চুরি হয়, ভ্যান কি আমাকে বাড়িতে চুরি হয়?
হ্যাঁ,
মারবো না মানে?
আচ্ছা, বোতল ঢুকাচ্ছে তাহলে ঘরের মধ্যে পায়খানা করে আইসির কেন?
তা তুই ওই জায়গায় ঢুকলি কে রে? না না, এই এদি টাকা কোথায় কি ওর ভিতর তুই ঢুকলি কে রে?
তোর নাম কি? নাম কি? নাম কি? আর তোর নাম? বাড়ি কোনে?
গলামারি কারেন্ট থাইস, গলামারি কারেন্ট থাইস।
সারাদিন ভাই ভাই বাঙ্গারি বেশি।
দুটো থাবা খাবি ওকে, দুটো থাবাই যদি সত্যি কথা না কইছিস।
এরা আইসে কার সাথে কোনদিন? আর বাপ ব্যান কিনে আছে, সেই পাঁচ পাঁচ আইছে এরা। এই তোরা এই জায়গায় কি করতে আইছিস? তুই কে মূত্র, তুই কে কি ফিলান যে কি করবি তুই? হ্যাঁ,
এই পর্যন্ত মেলা জায়গায় চুরি করেছেন, মায়ের খাইছে, এখনো গায়ে কাটা দাগ রয়েছে।
সত্যি কথা কয়া, কথা লাঠি দেওয়া দিন, লাঠি দাও।
এই কাটা দাগ কিসের এনে?
কথা কই
কথা যদি বাদে, কথা যদি বাদে ঠিকঠাক কর।
আগে না কে আইছি, কে আইছি?
যা কবি সত্যি কথা কবি, ডাইরেক্ট কিন্তু ইউটিউবে যাবে।
এই তোর প্যান্টের পকেটে কি বাইর কর।
এ ভালো কথা
তো তোর প্যান্টের পকেটে এই পাশেরটা কি? এই যে এটা কি? এটা কি?
এটা আডা ভাই,
এই যে আটা,
আটা। এই খানকি ধর,
আমি খাই না ভাই, ওই খাই।
তুই কাছে কেন?
খানকি ছেলে আটা খায়, আটা আটা,
এ কেন তুই কাছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কইছিস দাঁড়া, ওই দাঁড়া।
এ আটা খায়।
হ্যাঁ, দড়ি বাঁধ, দড়ি বাঁধো।
একটা সত্যি কথা ক, এই পর্যন্ত কয়টা বাড়িতে চুরি করেছিস কদিন?
না ভাই, চুরি করি না ভাই।
সত্যি কথা ক,
ভাই ওই
তারে কিচ্ছু পাবে
জানি তোরা ভালো মানুষ।
আমি এদিকে ঢুকতাম না ভাই, ওই কইছে বলে আমি ঢুকছি ভাই।
নে আটা আটা আটা। এই এ পর্যন্ত কয়টা ব্যাংক চুরি করেছিস?
ওই ব্যান্ডম্যান তো শুরু করিনি
কি কি চুরি করেছিস?
আবার মিথ্যা কথা কইস।
বাড়ি যেহেতু ঢুকছিস অবশ্যই কিছু না কিছু চুরি করছিস।
ভাই, প্লাস্টিক মিলাস্টিক ভাই
ভাই
প্লাস্টিক চুরি করিস,
করি ভাই, মাঝে প্লাস্টিক মিলাস্টিক।
তাহলে এগুলো খাস কেন? এগুলো খাস কেন?
এই হচ্ছে কি এখন সত্যি কথা কয়টা ভ্যান চুরি করেছিস?
বের করা একটু ফোন দে।
আর দুইজন তোরা তুকে শোন, তুকে পার্টনার, তুকে পার্টনারের আমাকে নে, তুকে হাতে দেখে হাত আছে, তাইকে আমাকে ধরাই দে, তোরা সরে যা, ঠিক আছে?
যা কবি সত্যি কথা কবি, সেনাবাহিনী আসছে, যা ডাইরেক্ট মিডিয়া চলে যাবে এটা। এ ব্যাগ নিয়ে আসো কেন?
তোরা সরে যা, তাইকে ধরাই দে, তুকে ছাড়ে দেবান সসাম্মানে তুকে।